সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। রংপুর জেলার বদরগঞ্জ হাট থেকে স্বাগত নিয়ে শুরু করছে আজকের প্রতিবেদন। সামনে দেখছেন ফ্রিজিয়ান ও ক্রস জাতের গাভী ও বাছুর। তো গরুগুলো কি দামে ক্রয় বিক্রয় চলছে আমরা সে তথ্য আপনাদের দিব। আশা করি ভিডিও শেষ পর্যন্ত সাথেই থাকবেন। এই যে আমরা শুধু একটা গরু দেখছিলাম, এটা কিন্তু ফ্রিজিয়ান জাতের একটা গাভী, বেশ সুন্দর একটা গাভী। তো এই গাভী বাছুরকে কিন্তু দেখানো হচ্ছে। এই যে সাথে বাচ্চা ছিল এইটা ষাঁড় বাচ্চা, এই যে পা, এই যে গাই বাচ্চা। কয় লিটার দুধ গরুর? বাইশ। বলে কি
বানানি আছে টাটানো।
বলছে বাইশ, তবে আমরা আর একটু শুনবো গভীর ভাবে। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ আছে।
তো গরু কি আজকে একটাই?
হ্যাঁ, করে
গরু একটাই। তো কয় লিটার দুধের গরু এটা বলেন তো?
বারো তেরো দুধ আছে।
বারো তেরো দুধ আছে, দুধ আছে।
হ্যাঁ,
সকালে কতটুকু হয় তবু?
সকালে আটটা সাড়ে আটটা দুধ হয়।
আটটা সাড়ে আটটা। আর সাথে বাচ্চা তো ষাঁড় বাচ্চা। কয় কয় দাঁত বয়স?
গরুর বয়স ছয়টা।
হ্যাঁ হ্যাঁ, ছয় দাঁত বয়স, ছয় দাঁত। দেখি গরুটা কিন্তু দেখছে, এখনো পছন্দ করছে।
হ্যাঁ, বুঝাই আর নিবে, ওটা কোনো ফ্যাক্টর নয়।
হ্যাঁ
আর তিন বেড়ে যেটা দুধ আসবে সারা বাজারেও দুধ নেই।
হ্যাঁ, তো গরু তো অনেকক্ষণ থেকেই দেখতেছে, দাম দর কি বলছে?
দাম দর এখনো বলেনি, আমরা একশো ষাট দাম চাচ্ছি, তো দাম এখনো দেয়নি।
এখনো দাম দেয়নি। একশো ষাট চাইছেন। আর আগে অন্য ক্রেতারা কত দাম বলছে?
দশ পনেরো
দশ পনেরো কয়। তো আপনাদের টার্গেট কেমন?
চল্লিশ পনেরো টাকা।
চল্লিশ বলছে, চল্লিশ পর্যন্ত টার্গেট। এই গাই বাচ্চা। তারপরে এই যে এই গাভিটা দেখছিলাম, এটা কিন্তু ক্রস জাতের একটা গাভি, তবে দুধের গাভি। কয় দাঁত বয়স?
বয়স ছয়টা,
ছয় দাঁত, ছয় দাঁত। আর সাথে এই যে বাচ্চা,
দশ কেজি দুধ।
দশ কেজি, দশ কেজি দুধ, আর সাথে ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা ছিল। আমরা গরুটা সম্পূর্ণভাবে দেখবো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
অনেকদিন পর দেখলাম, তো কেমন আছেন?
হ্যাঁ, কুরবানির পরে আজকে প্রথম হাট আসলাম।
প্রথম আসছেন, আগেও তো অনেকদিন দেখা যায় নাই।
প্রথম। আগে কুরবানির আগে গরু কাটাই গরু বেচা কিনা করছি,
ও, গাই বাছুর বিক্রি করেন নাই?
বাড়িতে বিক্রি করছি, হাটে করিনি।
হাটে করেন নাই। তো যাই হোক, গরু কটা ছিল আজকে?
গরু আজকে ছিল তিনটা, অলরেডি দুটো বিক্রি করছি।
দুইটা বিক্রি হয়েছে। কেমন বাজার পাইছেন?
বাজার সুবিধা মতো পাই নাই।
সুবিধা মতো পান নাই, যে কেনার মতো আর কি, চলার মতো যেটা হোক,
এইটাও দাম বলতে এইটাও দাম হচ্ছে প্রায় আর কিছুক্ষণের মধ্যে দেখি
আর অল্প কিছু নাকি?
আর অল্প কিছু।
তো কত কি বলে এটা?
হ্যাঁ, এটা দাম বলেছে আঠাইশ পর্যন্ত দাম বলে, আঠাইশ।
এটা কত কি বলছে? এক লাখ আঠাশ। আর আপনি শেষ কত হয়েছে?
আমি জাতীয় বত্রিশ হাজার দাম চাইছি।
বত্রিশ। বত্রিশ, ছয় দাঁত বললেন না?
ছয় দাঁত।
ছয় দাঁত আর দশ লিটার। এটার বাচ্চা আছে, এই যে এটাও কিন্তু একটা ক্রস গাভী। এটা বাচ্চা, বাচ্চা ছিল ষাঁড় বাচ্চা। এই যে, তো গরুটার বয়স কেমন?
চার দাঁত।
চার দাঁত। দুধ? দুধেও চার কেজি, চার কেজি। কত কি চাইছেন দাম?
এক লাখ পাঁচ চলছে।
পাঁচ চাইছেন। দাম বলে কি?
আশি, পঁচাশি, নব্বই।
নব্বই উঠছে, নব্বই পর্যন্ত কিন্তু বলছে এই গরুটা। এবার অল্প কিছু হলে এটা ছেড়ে দিতে চায়। চার লিটার দুধের গরু।
নড়বে তো নিবে না, ব্যস্ততা না না ব্যস্ততা।
তবে যে এই গরুটার কিন্তু আলাপ চলছে, এইটা আজকের হাট সেরা গাভী গরু এইটা। দেখি কি আলাপ চলে।
হ্যাঁ ভাই, কিরে খবর?
হ্যাঁ ভালো আছে।
হ্যাঁ, এটা দুইটা ভাই পনেরো হয়,
কয় লিটার দুধের গরু? দুইবারে পনেরো, গ্যারান্টি তো?
গ্যারান্টি সেটা।
গ্যারান্টি। আর গরুটা বয়সে কেমন?
বস ছয় দাঁত।
ছয় দাঁত, ছয় দাঁত বয়স। আমরা গরুটা আর একটু ভালোভাবে দেখি, তারপর দাম দর সম্পর্কে সবকিছু আমরা শুনবো। এই যে গরুটা বলছে দুইবারে পনেরো লিটার দুধ, আর সাথে ছিল ষাঁড় বাচ্চা।
গরু এইভাবে এইভাবে নেবে
এই যে গরুটা, বাপ রে, ওলানে মন, ওলানে মাশাআল্লাহ, দেখলে মন শান্তি। তো দাম দর তো চলে।
ভাই, দেখা দেখা।
দাম দর চলছে গরুটার, আমরা দেখি শেষ পর্যন্ত আমরা সব তথ্যই নিব। তো কত কি চাইছেন দাম?
দাম দুশো বিশ দাম,
দুইশো বিশ। বিশ। আর কত বলছে হাটে?
একশো পঞ্চাশ হয়।
দেড়শো। কত হলে বিক্রি সর্বশেষ?
আশি ভাঙা নিয়ে কম আছে।
আশি ভাঙা নিয়ত নাই, আশি ভাঙা নিয়ত নাই। এই গরু পনেরো লিটারের গাভী,
বেড়ি থাকলে এইটা বলতে নিয়ে যান, এই ঠিক আছে, বেড়ি দিবেন পার হয়ে যাবে।
হইলে এক লাখ পঁচিশ হাজার দেওয়া যাবে,
বেটি ডিমান্ড দেওয়া হওয়া যাবে
হবে না ভাই,
সেই গরু নাকি?
দেওয়া যাবে।
না ভাই, তুই কি দাম করেন?
কি হইলে বিক্রি করবেন? এক এক ছোট কথা বল, কি হইলে পঁচিশে দেওয়া দিবে?
কোনো কোনো আলাপ নেই। না ভাই,
হ্যাঁ, পঁচিশে দেওয়া দিবে।
পঁচিশ বললেন।
পঁচিশ।
কোথায় যাবে গরুগুলো?
গরু যাইবে একবার সৈয়দপুর ক্যান্টনমেন্ট,
সৈয়দপুরে। সৈয়দপুরে মানে পোষার জন্য কিনতে আসছে, পোষার জন্য কিনতে আসছে।
পোষার জন্য, পোষার জন্য।
তো এই গরু কিন্তু এক লাখ পঁচিশ পর্যন্ত বললো, আর সর্বশেষ চল্লিশ চাইছে।
ভালো আমি এক বেশি বেডি আছে এক না, এই একটা দুইটা পার হয়ে যাইতে আর যদি করবে পারে তো আর
আর না বেটি আছে, বেটিটার জন্য তো নেওয়া।
আর আর বাচ্চা হবে না,
গাভী তো এইটা না চাচা? এইটা গাভী, এইটা গাভী, এইটা
গাবি এটা তার বাচ্চা নেওয়া বন্ধ করে দিচ্ছি, ঢালাই দিচ্ছি, ঢালাই।
এইটা গাভী। তো কত লিটার দুধের গরু এটা? কত লিটার দুধ?
আঠারো।
আঠারো লিটার দুধ বলছে, আঠারো। সর্বশেষ এক লাখ চল্লিশ আর এক লাখ পনেরো।
আর দুটা মাল নেবো।